So good morning, hello and Jai Hind everyone. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং জোর কদমে প্রস্তুতি নিচ্ছ। আজকের টপিকটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের সকলের জন্য। আজকে আমি শেয়ার করতে চলেছি যে কিভাবে আমি নন্দরাজ চক্রবর্তী অল ওভার ওয়েস্ট বেঙ্গলে 266 র্যাঙ্ক ধারণ করতে পারি এবং 100-তে 74+ নাম্বার এই আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের যে এক্সাম 2020 যেটা রিক্রুটমেন্ট ছিল, সেখানে আমি 74+ নাম্বার কিভাবে তুলি। আমি একজন জেনারেল কাস্ট, তোমরা সকলেই জানো আমার নাম নন্দরাজ চক্রবর্তী। তো চক্রবর্তী থেকে তোমরা ধরে নিতে পারছো যে আমি জেনারেল কাস্টই হব। তো জেনারেল কাস্ট হওয়ার কারণে প্রথম থেকেই আমার মাইন্ডে একটা ধারণা ছিল যে আমার কোনো ছাড় নেই। তো ছাড় নিয়ে সেরকম মাথায় কোনো কিছু আনলে চলবে না, আমাকে ভালো নাম্বার তুলতেই হবে, কারণ সবথেকে বেশি নাম্বার আমাদের জেনারেল কাস্টকেই পেতে হয়। তো এক্ষেত্রে মনে মনে একটা জিনিস আমি গেঁথে নিয়েছিলাম যে আমার কাট অফ কম যাবে, অন্যদের হয়তো 60 যাবে, আমার 55 তুললেই হবে আমার। তো সেরকম একটা চিন্তাধারা ছিল না যেরকম অন্যান্য কাস্টের থাকে <coughs> যারা ছাড় পেয়ে থাকে। তো এতে কি হচ্ছে, মানে হিতে মানে সাপে বর বলতে পারো, যে একদিকে হয়তো সব থেকে বেশি নাম্বার আমাকে তুলতে হবে, খাটনি বেশি করতে হবে, আরেকদিকে এটা ভালো হয়েছে যে লেদার্জি বা ঢিলেমি দেওয়ার জন্য, হ্যাঁ, অলসতার জন্য কোনো জায়গা নেই আমার এই জেনারেলের ক্ষেত্রে, যারা যারা জেনারেল আছো। তো এখানে আমার মাইন্ডসেট এটাই ছিল যে আমাকে সব থেকে বেশি নাম্বার তুলতেই হবে। এর জন্য কী করতে হবে, আমাকে খুব খাটনি করতে হবে, ভালো মতো পড়াশোনা করতে হবে এবং সকল চ্যাপ্টারগুলোকে কমপ্লিট করতে হবে। যেটা সিলেবাসে দেওয়া আছে যে এতখানি সিলেবাস, এই সিলেবাসের মধ্য থেকে প্রশ্ন আসবে, তো সেটা যদি আমি কমপ্লিট করে নিতে পারি তাহলে তার বাইরে থেকে তো আর প্রশ্ন আসবে না। তো সেটা কমপ্লিট করে নেওয়াটাই আমার সবথেকে বড় টার্গেট ছিল। এভাবে আমি মোটামুটি 6 মাসের আমার প্রিপারেশন। তো বন্ধুরা, আমার 6 মাসের প্রিপারেশন প্রিলিমসের আগে, তো মোটামুটি সেই 6 মাসের মধ্যে জিকে জিএস যেটা আছে সেটা সবার প্রথমে আমি ধরি। তো জিকের সবার ফার্স্টে আমি আর্ট অ্যান্ড কালচার দিয়ে শুরু করেছিলাম। আর্ট অ্যান্ড কালচারে সম্ভবত 14টা কি 15টা <coughs> চ্যাপ্টার ছিল। তো সেগুলো কমপ্লিট করে নেওয়ার পরে তার পরবর্তীতে আমি হিস্ট্রি ধরি। হিস্ট্রিতে একদম প্রাচীন যুগ থেকে শুরু করি। প্রাচীন যুগের যতগুলো চ্যাপ্টার ছিল একটা সিঙ্গেল প্রশ্ন আমি বাদ রাখিনি। সেটা হয়তো পিসিএস লেভেল, পিএসসি লেভেল বা ইউপিএসসি লেভেলেরও প্রশ্ন ছিল, যেগুলো হয়তো আমার ডাব্লিউপি কনস্টেবলের এক্সামে লাগবে না, সেগুলো আমি ছাড়িনি, সেগুলো মুখস্থ করেছি, পড়েছি, জেনেছি, শিখেছি। তারপরে মধ্যযুগ, তারপরে আধুনিক যুগ, এভাবে, তারপরে বিশ্ব ইতিহাস, তারপরে আমি পলিটি ধরি, ঠিক আছে, সংবিধান, সেটা এক এক করে কমপ্লিট করি প্রত্যেকটা চ্যাপ্টার। টোটাল 30টার উপরে, 35টার মতো চ্যাপ্টার ছিল। ইতিহাসও প্রচুর চ্যাপ্টার ছিল। তারপরে ভূগোল ধরি, ঠিক আছে, বিশ্বের ভূগোল, ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, এভাবে এক এক করে এক একটা চ্যাপ্টার ধরেই সে কি প্রত্যেকটা চ্যাপ্টারে কোনো চ্যাপ্টারে 20টা প্রশ্নও থাকতো, কোনো চ্যাপ্টারে 150টা।
তো কোনোটাতে 150টা প্রশ্ন থাকতো, কোনোটাতে আবার 200টার উপরেও প্রশ্ন থাকতো। তো এভাবে এক এক করে সব শেষ করি। আর্টসের চ্যাপ্টারগুলো শেষ হয়ে যাওয়ার পরে তারপরে সায়েন্স ধরি। সায়েন্সে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এক এক করে ধরি, এক একটা চ্যাপ্টার কমপ্লিট করি। বিশ্বাস করো, যখন একটা একটা করে চ্যাপ্টার কমপ্লিট করা শুরু করলাম, খুব কনফিডেন্স ভরা শুরু হলো মনের ভেতরে। প্রথমে যেরকম একটা ভয় ভয় ছিল, আস্তে আস্তে সেই ভয় কাটতে শুরু করে। তারপরে টোটালি আমি ফুল কনফিডেন্ট হয়ে যাই। তারপরে স্ট্যাটিক জিকে, অন্যান্য আরও যা যা আছে, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলো ধরা শুরু করি। তারপরে মনে পড়লো যে আমার আরও দুটো ইম্পর্ট্যান্ট জিনিস বাকি আছে, সেটা হচ্ছে হলো ম্যাথস এবং রিজনিং। ফার্স্টে হয়তো আমি ম্যাথস ধরেছিলাম, আর রিজনিংটা সম্ভবত দুটোর মধ্যে একটা শুরু করেছিলাম। তো ম্যাথস ধরেছি, ম্যাথসও সেম, একটা একটা করে চ্যাপ্টার ধরি। পাইপ অ্যান্ড সিস্টার্ন, তো পাইপ অ্যান্ড সিস্টার্ন, নল চৌবাচ্চা যেটা আছে, তারপরে হচ্ছে হলো সময় কার্য, সময় দূরত্ব, ট্রেন সংক্রান্ত অঙ্কগুলো, সিম্পলিফিকেশন, নাম্বার সিস্টেম, লসাগু গসাগু, হ্যাঁ, গড়, এভারেজ যেটা আর কি, তারপরে হচ্ছে পার্সেন্টেজ, লাভ ক্ষতি, তারপরে সরল সুদ, তারপরে হচ্ছে হলো তোমার হচ্ছে হলো কম্পাউন্ড ইন্টারেস্ট। তো এভাবে এক এক করে প্রত্যেকটা চ্যাপ্টার ধরি, প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের ম্যাথগুলো প্র্যাকটিস করতে শুরু করি। কী ধরনের ম্যাথস আসতে পারে বা বিগত 4-5 বছরের ম্যাথসগুলো অ্যানালাইজ করি। সেগুলো অ্যানালাইজ করার পরে বুঝতে পারি যে এই ধরনের ম্যাথসগুলো এসে থাকে, তো সেগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করা। তারপরে তো মক টেস্ট দেওয়া শুরু করি, টেক্সট বুকে মক টেস্ট দেওয়া শুরু করি, তারপরে বই কিনে নিই, ক্র্যাক লীলা রয়ের যে মক টেস্টের সেটগুলো আছে সেগুলো দেওয়া শুরু করি। তো এভাবে 6 মাস কেটে যায়। এই 6 মাসে প্রত্যেক দিন আমি যদি এভারেজে ধরি, কোনো দিন হয়তো আমি 10 ঘন্টা পড়েছি, কোনো দিন আমি 16 ঘন্টাও পড়েছি। তো আমি যদি এভারেজ ধরি, প্রত্যেক দিন 12 থেকে 13 ঘন্টা করে আমি প্রিপারেশনে দিয়েছি। কারণ আমার এটাই টার্গেট ছিল যে আমাকে একটা চাকরি পেতেই হবে, ঠিক আছে? তো সেটা যদি টার্গেট থেকে থাকে, দুই নৌকায় পা দিয়ে লাভ নেই। তো অন্যান্য কাজকর্ম যা যা ছিল, ঘোরাফেরা, খেলাধুলা, সেগুলো সব বন্ধ করে দিই। কারণ একটাই আমি পাখির চোখ করে নিয়েছিলাম যে এটা আমাকে পেতেই হবে। তো এটা পাওয়ার জন্য আমাকে যা যা করতে হবে, যা যা স্যাক্রিফাইস করতে হবে, মানে এগুলো, এই চাকরিটা পাওয়ার জন্য যা যা করতে হবে সেটা করব, আর যা যা সে সময় করা যাবে না সেগুলোকে বন্ধ রাখবো। এই কাজটা আমি খুব ভালো মতো করেছিলাম। সো প্রিলিমসে আমি 64 পাই, ঠিক আছে? প্রিলিমসে সেখানে 41 কি 42-র মতো কাট অফ গিয়েছিলো। তো আরামসে প্রিলিমস আমি কোয়ালিফাই করে ফেলি, খুব ভালো প্রিপারেশন হয়ে গেছিলো। তো সেই ভালো প্রিপারেশনের কারণে পরবর্তীতে আমি একটু ঢিলেমি দিয়েছিলাম, যার জন্য আমার মেন্সে ইংলিশে নাম্বারটা কম ওঠে। নাহলে হয়তো আমি 80+ নাম্বার পেতে পারতাম, যেখানে আমার 74+ এসেছে, 74.17, ঠিক আছে? ইন্টারভিউ আর হচ্ছে ফাইনাল রিটেন এক্সামিনেশন মিলিয়ে। তারপরে দৌড় হয়, দৌড়ের জন্য প্রিপারেশন শুরু করে দিই। হ্যাঁ, সকাল বিকাল মাঠ করা, ডায়েট ফলো করা। আমার কাশি হয়ে যাওয়ার কারণে দৌড়টা উঠছিল না ঠিক মতো। তো পরবর্তীতে প্র্যাকটিস করতে করতে ঠিক টাইমে চলে আসে দৌড়টা।
দৌড় কমপ্লিট করার পরে সেখানে পাশ করে যাই। তারপরে ফাইনাল এক্সামিনেশনের প্রিপারেশন শুরু করে দিই ফাইনালের জন্য। কিন্তু হঠাৎ করে এটা জানতে পারি যে কয়েকদিন পরেই আমাদের মেন্স। নর্মালি 1.5 মাস সময় থাকে, যে সেখানে আমাদের 21-22 দিনের মাথায় আমাদের এক্সাম নিয়ে নেওয়া হয়েছিল, ঠিক আছে, আমার যেদিন দৌড় ছিল তারপরে। তো ঠিক আছে, তা ইংলিশের জন্য ভালো মতো আমি সময় পাইনি। ইংলিশটা আমি ভেবেছিলাম যে ভালো মতো প্রিপারেশন নিব, কিন্তু মাঝখানে আমি একটু গ্যাপিংও দিই, বাড়িতে পূজা পাঠ ছিল, সেখানে একটু ব্যস্ত হয়ে পড়ি ওভার কনফিডেন্সের কারণে। কারণ আমি ভেবেছিলাম যে আমার সিলেবাস তো কমপ্লিট, পাস অবশ্যই করে যাব, কিন্তু আমার ভালো নাম্বার তুলতে হবে, এটা একটা টার্গেট এসে গেছিলো। কারণ প্রিপারেশন আমার ভালো হয়েছিল, সেখান থেকে যদি আমি 55-60 পেয়ে যদি পাস করি তো আমার নিজের স্যাটিসফ্যাকশন আসতো না। তো ঠিক আছে, ইংলিশটাতে আমি টাইম দিতে পারিনি, কিন্তু অন্যান্যগুলো আমি রিভিশন দেওয়া শুরু করি। আস্তে আস্তে পরীক্ষার ডেট চলে আসে, তো সেভাবে ইংলিশের আলাদাভাবে বই কেনা হয়নি, ওই প্র্যাকটিস সেট থেকেই যতখানি প্র্যাকটিস করেছি, প্রিভিয়াস ইয়ার্স কিছু কিছু করেছিলাম, আর হচ্ছে হলো অনলাইনে কিছু কিছু ইউটিউব চ্যানেলে আমি সেগুলো প্র্যাকটিস করি। তার পরবর্তীতে এক্সাম হলে 22শে মে সম্ভবত ছিল, এক্সাম দিতে বসি, এক্সাম ভালো হয়। তারপরে দীর্ঘ প্রতীক্ষার পরে রেজাল্ট আসে, সেখানে মোটামুটি 85-এর মধ্যে 62 মার্কস আমার আসে, নেগেটিভ টেগেটিভ সব করার পরে ফাইনালি 62 আসে। সেই নাম্বারটা তো তখন শো করেনি। তারপর ইন্টারভিউর জন্য সিলেকশন হয় আমার, ইন্টারভিউ দিই, ইন্টারভিউতে 15-তে 12.17 আসে আমার। টোটাল 100-র মধ্যে 74.17 আমার ফাইনাল র স্কোর হয় এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমি র্যাঙ্ক করি 266। তো আশা করছি এই যে টাইম টেবিলটা আমি বললাম কীভাবে কীভাবে আমি পড়েছি, তো এগুলো তোমাদের যারা এখনও পর্যন্ত তোমরা ঠিকঠাকভাবে গুছিয়ে উঠতে পারছো না বা মোটিভেশন পাচ্ছ না বা পথ থেকে ভ্রষ্ট হয়ে যাচ্ছ, পথভ্রষ্ট হয়ে যাচ্ছ, তাদেরকে সঠিক পথ দেখাবে এবং পুনরায় ট্র্যাকে ফিরিয়ে নিয়ে আসবে। এভাবে তোমরা পড়াশোনা করতে পারো, এক এক করে কমপ্লিট করতে পারো, তারপরে মক লাগাও, রিভিশন করো, আর সবসময় পড়াশোনা নিয়েই চর্চা করো। যারা যারা পড়াশোনা নিয়ে প্রিপারেশন নিয়ে যারা ব্যস্ত থাকে, সারাক্ষণ চর্চা করছে, তাদের মতো বন্ধুদের খুঁজে নাও এবং তাদের সাথেই টাইমটা স্পেন্ড করো আগামী 3-4 মাস, 5 মাস, 6 মাস, দেখবা ভালো থাকবে। কারণ অন্যান্য সঙ্গীদের সাথে থাকলে তারা যেই ধরনের চর্চা করবে তোমার মনটাও সেই ধরনের হয়ে যাবে, সেদিকে ইন্টারেস্ট লাগা শুরু করবে বেশি বেশি এবং সেদিকে মন যাবে এবং নিটফল যেটা হবে তোমার প্রিপারেশনটা মানে খারাপ হতে শুরু করবে। বুঝতে পারছো তোমরা সকলেই চাকরির পরীক্ষার জন্য যেহেতু তোমরা প্রিপারেশন নিচ্ছ, তোমরা সকলেই যথেষ্ট বুঝমান, সকলেই বুঝতে শিখেছো, সবাই সব কিছু জানো, সবাই পুলিশ হতে যাচ্ছ। তো পুলিশ হওয়ার জন্য নিজস্ব একটা মানে উপস্থিত বুদ্ধি বা ব্যক্তিগত একটা চিন্তাধারা, জ্ঞান সেটা সকলেরই আছে, নতুন করে আলাদাভাবে কিছু বোঝানো নেই। তো এই ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করার ছিল, কীভাবে পেলাম। তো এভাবে তোমরাও যদি এভাবে সেম টু সেম এই রুটিনগুলো ফলো করো এবং এভাবেই অধ্যবসায় করো, তাহলে অবশ্যই তোমরাও সাকসেসফুল হতে পারবে এবং তোমরাও এই চাকরিটা প্রথমবারেই পাবে, কেউ ফেল করবে না। কিন্তু হ্যাঁ, এখান থেকে যারা ফাঁকি দেবে তাদের সমস্যা হবে। কিছু কিছু আমার চেনা জানা ভাই আছে, বন্ধুরা আছে, তারা আজকে থেকে 4-5 মাস আগে প্রিপারেশন শুরু করেছিল। তাদের খুবই ভয় লাগতো তারা ঠিকঠাক করতে পারবে কি না। তারা রীতিমতো তাদের আমি দেখেছি তারা ফেসবুক হোয়াটসঅ্যাপ বন্ধও রেখেছিল, কিন্তু তারা বর্তমানে ফেসবুক করছে। কারণ আমি জিজ্ঞেস করলাম কী ব্যাপার, পরীক্ষা হয়নি, এক্সাম হয়নি, ফেসবুক শুরু করে দিলি? বলে দাদা টোটাল আমার সিলেবাস কমপ্লিট, মানে সে যদি এখন এক্সামে বসে সে পাশ করে যাবে, ব্যাপারটা হচ্ছে এরকম। তো এরকম কিছু কিছু ছেলেদের প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে, তারা জাস্ট রিভিশন দিচ্ছে। তো আশা করি তোমরাও সেম কাজটা করবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, পরে আবার কোনো এক ভিডিওতে দেখা হচ্ছে।